আজকে আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে অমলবাবুর বছরের আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরের খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বছরের সঞ্চয় কত? চলো তাহলে শুরু করা যাক। খুব সহজ একটি অঙ্ক। তাহলে আমরা প্রথমে লিখব অমল বাবুর বছরের আয় সমান বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অমল বাবুর বছরের খরচ, অমল বাবুর বছরের খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বছরের সঞ্চয় কত? অমল বাবুর বছরের সঞ্চয় সমান, তাহলে আমরা ওপরটা থেকে নিচেরটা বাদ দেবো। এটা হচ্ছে তার বছরের আয়, এটা হচ্ছে বছরের খরচ। তাহলে আয় থেকে খরচটা বাদ দিলে পরে আমরা এর যে বছরের যে সঞ্চয়, সঞ্চয়টা পেয়ে যাব। তাহলে শূন্য শূন্য বিয়োগ করলে পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই, দুই থেকে আট যেহেতু বাদ যায় না সেহেতু আমরা এখানে দশ ধরবো। তাহলে বারো থেকে আট বাদ দিলে চার, যেহেতু দশ ধরেছি সেহেতু এখানে নিচে এক ধরতে হবে। দুই থেকে এক বাদ দিলে এক, আর সাত থেকে পাঁচ বাদ দিলে হয়ে যাবে দুই। তাহলে অমল বাবুর বছরের সঞ্চয় কত? একুশ হাজার চারশো কুড়ি টাকা। এটি একটি খুব সহজ অঙ্ক। এই অঙ্কটি তোমরা পেয়ে যাবে আমার গণিত পঞ্চম শ্রেণীর উনচল্লিশ পাতার এক নম্বর অঙ্ক। ঠিক আছে, অনেক সময় আমরা সহজ অঙ্ক করতে পারি না, এটি হচ্ছে খুব সহজ। এই ধরনের আরও নতুন নতুন অঙ্ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।